আমাদের ঘরে কাটে রাত যায় দিন।
যেটার যোগ্য না তাকে দিয়ে কেন সেটা করানো হচ্ছে? আমি আবারও বলছি, যে যেটার যোগ্য না তাকে দিয়ে কেন সেটা করানো হচ্ছে? শাকিব খানের বরবাদ সিনেমার রোমান্টিক গানটা কি প্রীতম হাসানকে দিয়ে গাওয়ানোর খুবই দরকার ছিল? জঘন্য ডিজাস্টার হয়েছে, এক কথায় বলবো ডিজাস্টার থেকে ডিজাস্টার হয়েছে। দাঁড়ান, আপনারা কি ভাবতেছেন আমিও কি সেই সব দলের সাথে মিলে যাব? আমিও কি সেই সব আড়াল চালাল মুচি বেতনদের সঙ্গে বলবো বরবাদ সিনেমা জঘন্য হয়েছে গান? এটা কি আপনারা ভাবছেন? <laughs> না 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 না, যারা এগুলো বলতেছে তারা আসলে গানের ম জানে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের বরবাদ সিনেমার গানটি রিলিজ পেয়েছে, আপনারা সকলেই অবগত আছেন। সো এটা নিয়ে একটা মহল অলরেডি ষড়যন্ত্র শুরু করে দিয়েছে যে তুফানের মতো হয় নাই, ইয়ার মতো হয় না, এটার মতো হয় না, সেটার মতো হয় না, নানা রকম এক্সকিউজ, নানা রকম হচ্ছে অলরেডি কম্পিটিশন শুরু করে দিয়েছে। ভাইরে, আমি যদি বলি যে তুফান সিনেমার গল্প আর বরবাদ সিনেমার গল্প এক না, আমি যদি বলি দরদের গল্প আর বরবাদের গল্প এক না, আমি যদি বলি শাকিব খানের প্রিয়তমার গল্প আর রাজকুমারের গল্প এক না। এক একটা গল্প এক একটা স্ক্রিপ্ট এক একটা প্যাটার্নে হয়েছে, এক একটা সিচুয়েশন এক একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে এই গল্পগুলো দাঁড়ায়। হ্যাঁ, এখন বরবাদের যে গল্পটা, আপনারা নিশ্চয়ই যারা গানটি সমালোচনা করা শুরু করেছেন অলরেডি ফেসবুকে, আপনারা নিশ্চয়ই গানটার প্রেজেন্টেশন দেখেছেন যে শাকিব খানের আশেপাশে অনেকগুলো গডফাদার, অনেকগুলো সিকিউরিটি গার্ড, শাকিব খান একটা রিলেতে থাকে, একটা ভাবে থাকে, নিশ্চয়ই সেটা আপনারা ফোকাস দিয়েছেন। বাট তারপরেও যেটা মনে হচ্ছে আমার কাছে, এই গানটা অন্য একটা কিছু হয়তো বা ক্যারি করতেছে, এই গানটা অন্য কিছু ক্যারি করতেছে, যেটা আসলে মানে আমার আপনার কিংবা সাধারণ যারা অডিয়েন্স আছি আমাদের ধারণা চিন্তা ভাবনার বাইরে এই গানটা ক্যারি করতেছে। টু বি অনেস্ট আমার কাছে মনে হচ্ছে, কারণ কিছু কিছু গান থাকে যে সিনেমার হিস্টোরিটাকে মানে আন্দাজ করা যায়। আমি এতটুকু বুঝতে পেরেছি যে শাকিব খানের বেশ শ্যাডম থাকে এই সিনেমাটাতে, শ্যাডমওয়ালা একজন ইয়া থাকে, এটা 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 মোটামুটি পরিষ্কার। আর প্রীতম হাসানকে দিয়ে কেন রোমান্টিক গানটা গাওয়ানো হলো? দেখেন, এই গানটা আরো অনেকেই গাইতে পারতো, আসিফ আকবর গাইতে পারতো, পালাম গাইতে পারতো, ইমরান গাইতে পারতো, অরিজিৎ সিং গাইতে পারতো, আকাশ সেন গাইতে পারতো, আরো অনেকেই গাইতে পারতো, অনেকেই গাইতে পারতো। সো কেন হচ্ছে প্রীতম হাসানকে দিয়ে গানটা মানে রেকর্ড করানো, কেন প্রীতম হাসানকে দিয়ে গানটা গাইতে হলো? দেখেন, আমি আবারও বলি, স্টোরি ডিমান্ড করে একটা সিনেমার ক্ষেত্রে গান, সংলাপ এগুলো না স্টোরি ডিমান্ডেবল। স্টোরি ডিমান্ড করে যে গানটা এরকম ভাবে হওয়া উচিত, এই সিঙ্গারটাতে গাওয়ানো উচিত। মানে আপনাদের কি মনে হয় যে আমার আপনার থেকেও কি তাদের মাথাটা খুব ছোট, তাদের মাথায় গোবর? যারা সিনেমা বানাচ্ছে, যারা হচ্ছে স্ক্রিপ্ট রাইটার, যারা হচ্ছে ডান্স ডিরেক্টর, যারা ফাইট ডিরেক্টর, যারা মিউজিক ডিরেক্টর, যারা যিনি হচ্ছে মেন ডিরেক্টর, মানে তাদের মাথায় কি সব গোবর? না, ব্যাপারটা আসলে এরকম না। আপনাদের প্রতি সম্মান রেখেও বলছি, যে গান আপনাদের ভালো নাই লাগতে পারে, হাতের পাঁচটা আঙ্গুল সমান না, যে গান যে সবার ভালো লাগবে this is not necessary, this is not like this, this is not system. সবার ভালো লাগা তো আর এক হবে না, তাই না? যেমন আমার কাছে গানটা অসাধারণ লাগছে, মানে অনেকদিন পর হয়তো আমি একটা ঠান্ডা মেজাজে একটা রোমান্টিক ট্র্যাকের গান শুনলাম অনেকদিন পর, হ্যাঁ, তো এটা আমার কাছে ভালো লাগছে, কারণ এটা আপনার কাছে ভালো নাই লাগতে পারে, স্বাভাবিক। এটাকে নিয়ে কসলায় কুসলায় গান ভালো হয় নাই, এটা হয় নাই, ওইটা হয় নাই, এগুলো যে লেখালেখি শুরু করছেন, এগুলো আসলে খুব দুঃখজনক ভাই। কারণ সিনেমা অবশ্যই খারাপ হলে খারাপ বলবেন, খারাপকে খারাপ অবশ্যই বলতে হবে। আমি কিন্তু খারাপকে খারাপ বলি। আপনারা জানেন যে রাজকুমারকে রীতিমতো ধুয়ে দিয়েছিলাম একটা গানে, এটা নিয়ে আপনারা অনেকেই আমাকে সমালোচনা করছেন, বিভিন্ন মিমিক্রি বানাইছেন আমাকে দিয়ে, হ্যাঁ, বাট এই গানটা যদি খারাপ হতো টু বি অনেস্ট আমি সমালোচনা করতাম, সিরিয়াসলি বলছি, সমালোচনা করতাম। মেহেদী হাসান হৃদয়ের সাথে সম্পর্ক ভালো বইলা যে মানে সমালোচনা করার ব্যাপারটা আসলে এরকম না। সমালোচনা করি নাই বরবাদ নিয়ে, বরবাদ নিয়ে কি সমালোচনা করি নাই? আপনারাই কিন্তু ট্রল করছিলেন। সো যেটা ভালো আমি ভালোর পক্ষে থাকবো। কথা কি বুঝতে পারছি আপনাদেরকে প্রিয় সাকিবিয়ানরা? এখানে যারা বলছেন যে গান ভালো হয় না তাদেরকে বলছি ভাই, গানটা কানে ইয়ারফোন লাগায় তারপরে শুনেন, তাহলে বুঝবেন যে গানটা কত শ্রুতমধুর, ঠান্ডা একটা গান, শীতল একটা গান, পরিবেশটাকে ঠান্ডা করে দেয়। এটা ভালো গানকে আপনারা বলতেছেন গান হলো এটা, প্রীতমকে যে গানটা দরকার ছিল। সো এটা হচ্ছে এক একজনের একটা ব্যক্তিগত ব্যাপার স্যাপার থাকে। তো ব্যক্তিগত ব্যাপার স্যাপার নিয়ে আসলে আমরা কথা না বলি, আমি জাস্ট এতটুকুই বলবো, সবাই গানটা উদযাপন করেন, গানটা শোনেন, অনেক বেশি ভিউজ করে দেন, অনেক বেশি কিছু দেখায় দেন। আশা করছি, আশা রাখছি বরবাদ মেগাস্টার শাকিব খান আপনাদেরকে ঠকাবে না, জাস্ট এতটুকু বলতে পারি। কারণ সিনেমাটা ওই প্যাটার্নই নির্মাণ করা হয়েছে, হলে গেলে পয়সা উসুল হবে নিশ্চিত থাকেন। টিজার দেখে, গান দেখে কোনো কিছু জাস্টিফাই করা যাবে না, আপনাকে মূল প্রোডাক্টটা দেখতে হবে। যে গান দিচ্ছে, টিজার দিচ্ছে, ট্রেলার দিচ্ছে, আইটেম গান, এগুলো সব সাইড আইটেম, ডিজার্ট আইটেম, এগুলো সব। মেন কোর্স কিন্তু সিনেমাটা। ডিজার্ট আইটেম দেখে যদি সমালোচনা করেন তাহলে কেমন হবে? ডিজার্ট আইটেম তো সবসময় মিষ্টি হওয়ার কথা, তাই না? সো যাই হোক, সবকিছু মিলিয়ে আশা করছি আপনারা বুঝতে পেরে গেছেন। গানটা সত্যিই ভাই আমার কাছে ভালো লাগছে, সত্যি। তবে হ্যাঁ, এই জায়গায় বলতে হবে যে প্রীতম হাসানের পরিবর্তে অন্য কাউকে দিয়ে গানটা গাওয়াইলে মনে হয় আরেকটু ভালো হতো, বেটার হইতে পারতো। আকাশ সেনকে দিয়ে গানটা গাওয়াইলে আরো বেশি সুন্দর হতো, অরিজিৎ সিংকে দিয়ে গাওয়াইলে আরো বেশি সুন্দর হতো, শানকে দিয়ে গাওয়াইলে আরো বেশি সুন্দর হতো, ইমরানদের দিয়ে বা দেখা হইতো গানটা সুন্দর হতো। প্রীতম হাসানটা আসলে মানে সুইটেবল না গানটাতে, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন। আমার কাছে মনে হচ্ছে প্রীতম হাসান ছাড়াও আরো অনেক শিল্পী ছিল বাংলাদেশে, আরো অনেক নামি দামি শিল্পী ছিল বাংলাদেশে। সো let's see, দেখা যাক, দেখতে চাই ভালো কিছু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।